এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় একা তুমি রেখে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইর না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইর না। যেজন মন বোঝে না তারে মন দিও না, ও যেজন প্রেম বোঝে না তারে প্রেম দিও না। আমি অন্য মায়াগুলোকে ভিডিও বানাইলে তোমার জলে, তুমি আমার যা চুল টানো মারো, তাইলে তুমি এখন ওনার লগে ভিডিও বানাইতেছো কেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই সেই ভাইরাল বৃষ্টি, তাকে আপনারা অবশ্যই চেনেন, খালি আশি দেয়। এতদিন আমার লড়াইছে, এখন একবার ঠিক হয়ে গেছে। এতদিন লড়াইছে না, এখন ঠিক হয়ে গেছে,
হুম, আমি তো ভালো মানুষই ছিলাম, শুধু আপনাদের কারণে মাঝে মাঝে একটু খারাপ হইতে হয়।
মানে আমার জন্য।
হ্যাঁ,
হ্যাঁ আল্লাহ, শুধু আমার জন্য। তো এখন দেখতেছি তুমি ওই যে রনির ভাই জনি, ওর লাগে তোমার কি সম্পর্ক কি বলো তো?
বড় ভাইয়া লাগে।
তো মাঝে মাঝে দেখি কি কি কেমন কেমন অভিনয় করো, প্রেমিক প্রেমিকার মতো, বুঝলাম না,
এটা সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য, সবাইকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
মানে বিনোদন দেওয়ার জন্য।
হ্যাঁ,
অনেকেও ভাই বোনে কিন্তু এইভাবে অভিনয় করে, তাই তো?
করে নাকি জানি না, সেটা যার যার ব্যক্তিগত বিষয়, কিন্তু আমরা দিয়ে থাকি এরকম।
মানে অভিনয় করতে ভালো লাগে এইভাবে করে না?
হ্যাঁ, সবাই।
তো তুমি দেখতেছি রনির সাথে থাকতে থাকতে, রনির সাথে গান করতে করতে তুমি নিজেও এখন গান গাইতেছো, বুঝলাম না
আল্লাহ না, হুদা কথা এগুলো ফাপড়।
পাপড় কি? আমি কিন্তু গান শুনছি, তোমার একটা গান আছে, গানটা শুনাই দাও।
কই আমি একটা গান কইছি?
আমি শুনছি গান, গানটা শুনাইতে হইব
আরে না, ওটা তো ভাইয়ারা এমনি শয়তানি করে বলছিল, তাই আমার মুখ দেয়া, তা আমার গলা হইছে বাঙ্গা বুঙ্গা। ভাই আমি এত সুন্দর শুনি।
না? ওরটুকুই শোনা, ওরটুকুই যে দর্শকেরা শুনবো না, ওরটুকুই।
আরে আমি কোনো গানই তো বলি নাই।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, শোনাও
আচ্ছা,
না। নাচছো ভাই, কিন্তু নাচছো গানের সাথে সাথে, আমি দেখছি অনেক মানুষের লাগায় নাচে।
না না না।
এটা শোনা শোনা।
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় একা তুমি রেখে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না।
দেখছেন দর্শক কি করতেছে? দেখছেন গানটা কিন্তু গাইলো।
এই বৃষ্টি,
এই এই এটা কেডা?
এই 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 তুমি কে?
তুমি কেন আমার সাথে ভিডিও বানাইতেছো?
এই লোকটা সবসময় মাঝখানে ঢুকে যায়, জানেন এই লোকটার স্বভাবটা এরকমই, সবসময় এরকম
এই আবার এই জনি আবার আছে, এই জনি, এই জনি, এই দাঁড়াও দাঁড়াও।
তুমি না কালকে আমার মাইয়া গুলোকে ভিডিও বানাইতে গেছে আর আমার যে অনেক চুলমুল টাইনা ধরছো, তাহলে আজকে তুমি ওনার সাথে
মাঝখানে ঢুকে যায়। তো এটা ধরছে কি?
বুঝলাম না বুঝলাম না।
ভিডিও বানাও কে?
এই জনি জনি তুমি কি লাগাইতেছো এগুলা?
হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো।
বুঝলাম না ব্যাপারটা। এই কি?
তুমি আমি অন্য মাইয়াগুলোকে ভিডিও বানাইলে তোমার জলে, তুমি আমার যে চুল টানো মারো, তাহলে তুমি এখন ওনার লগে ভিডিও বানাইতেছো কেন?
ও মা, ওই সব মাইয়ারা তো সুন্দর সুন্দর, আর উনি তো বুইড়া বেড়া।
হ্যাঁ,
আয় হাল, আমি বুইরা। আয় হায় রে আল্লাহ, আমার পান্ডা মারিয়া দিছে। আমি বুইরা, আমার তো বিয়ের বয়স হয় নাই।
তাহলে আবার উনি আমার মামা লাগে, আর ওইগুলো সব আপুর বয়সী। আপনি ওনাদের সাথে ভিডিও করেন কেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি কাম নাকি মামা লাগে। আহারে দিছে, পাইন মেরে দিছে।
তুমি বানাইবা কেন?
মানে কি আপনার সমস্যা কোন?
তুমি কারো লগে ভিডিও বানাইতে পারবা না, কারো লগে ভিডিও বানাইবা না।
আমি একশো বার বানাবো, আপনার সময় একশো বার বানাবো,
এই যে দুইজনে লাগিয়ে গেছে ঝগড়া, দেখেন লাগাই দিছে
হ্যাঁ,
একশো বার বানাবো,
একদম পুরো ঝগড়া লাগাই দিছে।
কাকির একশো বার তোমার তুল্লা ধরে একটা আছাড় দিমু, তোমার আমি উস্কাইতে পারো?
একশো বার বানাবো। আচ্ছা দেন, দেন স্যার। তাহলে আমার আশা দিতে আহেন কে লিখে আপনি? আচ্ছা দেখেন কে লিখে আপনি দূরে যান, আমরা কথা
তুমি তুমি দূরে যাও, তোমার ভয় লাগে কখন তুমি।
এই যে দুইজনে খালি মারামারি, এদিক তাকাও এদিক তাকাও।
বলছি, আপনি কথা বলেন।
আর যাই হোক, তুমি যেহেতু জনি আইসাই পড়ছো, তুমি ওর একটা গান শোনাও, জানি ঠিক হয়ে যায় যে দুজনে ঝগড়াটা জানি মিটটা যায়।
ওরা ওই আমার কত বড় ক্ষতি করছে। হ্যাঁ, গানের বা গানের মাঝখানে মাঝখানে কই মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না।
হুম,
মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না তারে মন দিও না, ও যেজন প্রেম বোঝে না তারে প্রেম দিও না। আশি তলায় শের হইলে চল্লিশের হয় রে মন, মনে মনে এক না হইলে মিলবে না এ আয়োজন। আশি তলায় শের হইলে চল্লিশের হয় রে মন, মনে মনে এক না হইলে মিলবে না এ আয়োজন। মন নিলে যেমন দিতে হয় বোঝে প্রেমিক কোনজনা, যেজন মন বোঝে না তারে মন দিও না, ও যেজন প্রেম বোঝে না তারে প্রেম দিও না।
আহ কি সুন্দর গান। এই কি ব্যাপার, তুমি দিয়ে আবার গোল্ড পরেছো, ঘটনা কি? কে দিছে?
হাই হাই গো,
আমি দিছিলাম,
হ্যাঁ গোল্ড।
আমি দিছি গোল্ড স্বর্ণ।
দেখেন কত সুন্দর একটা গোল্ড দিছে, দেখেন কত সুন্দর।
একটা ইট আনেননি, এটা ঘষা মারি।
এটা গোল্ড না? এটা গোল্ড না?
আরে না, এটা আমার একটা বান্ধবী আমার গিফট করছে।
আর না, আমি দিছি, আমি দিছি, লোক লজ্জার ভয় কয় না।
দেখেন হ্যাঁ, কে দিছে?
আরে এ না না,
আহারে দেখেন দেখেন, আমি আর কিছু বলতে চাচ্ছি না, আপনারা কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেন।
আরে না।
টাটা।